বন্ধুরা, আমি Dipan, Dipan blog and pet চ্যানেলে সবাইকে স্বাগতম এবং অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু যে ভিডিও চলছে এক নম্বর পার্ট তো সবাই দেখে নিয়েছো আশা করি। তো আজকে কিন্তু মানে এই পার্ট হচ্ছে সেকেন্ড পার্ট, তাই তো?
এই পার্ট হচ্ছে সেকেন্ড পার্ট। হ্যাঁ,
সেকেন্ড পার্ট। তো সেকেন্ড পার্টে সোনাইদা আরও তোমাদের টিপস দিতে চলেছে, বলে দিয়েছি কিন্তু চারটে পার্ট হতে চলেছে এবং তারপরে যদি দেখি ওয়েদারটা আরও ভালো লাগছে তাহলে কিন্তু আরও একটা এক্সট্রা তোমাদের জন্য সারপ্রাইজ থাকবে।
সারপ্রাইজ থাকবে।
তো এই পার্টে কি দিচ্ছি সেটাকে বলো।
এই পার্টে দিচ্ছি আমরা যে পায়রার বদ হজম, ঠিক আছে, পায়রার হজমের সমস্যা, ঠিক আছে, হজমের সমস্যা থেকে সুখা রোগ, ঠিক আছে, প্রচণ্ডভাবে মানুষ এফেক্টেড।
হুম, আচ্ছা, হুম হুম
আমি রাজের ভিডিওতে যতটা পেরেছি এক্সপ্লেন করে দিয়েছি ওষুধটা, কিন্তু আমি আজকে চেষ্টা করব এই ভিডিওর মধ্যে কিভাবে ওষুধটা তো অবশ্যই বলবো এবং সাইড বাই সাইড কিভাবে সুখা রোগটা থেকে ওঠা ওঠানো যায়, ঠিক আছে, তো এটা একটু এক্সপ্লেন করে দেবো মানুষকে, কারণ মানুষের প্রচুর সমস্যা হচ্ছে সুখা রোগ নিয়ে।
হুম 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 ওঠানো যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদমই তাই। তো হুম হুম আচ্ছা
বাবা এখানে থাকবে, ঠিক আছে, তার সঙ্গে থাকবে গ্রিন পটে যদি হয় তো সেটারও আর কি সলিউশন বলে দিচ্ছি।
আচ্ছা, সলিউশন হবে। আর সব থেকে বড় কথা কি, মানে অনেকে মানে ওষুধ মানে সুখা রোগ হয়ে কিন্তু অনেক পায়রা মারা যায় এবং মানে মানে সলিড একটা ওষুধ না পাওয়ার জন্য কিন্তু পায়রাগুলো মারা যায়।
মারা যায় গো ওইখান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে উঠতেই পারে না।
তো আজকে আমরা উঠতেই পারে না, তো আমরা চেষ্টা করবো সেই জিনিসটা যাতে ভালো করার ভালো করার এবং সেই জিনিসটা যাতে না হয়, রোগে না হয় মারা যায়।
হ্যাঁ হ্যাঁ না হয়, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হুম হুম একদম
তো যারা চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অল করে, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে এভাবে পৌঁছে যায়। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
একদম শুরু করা যায়।
চলো।
বন্ধুরা যে দেখলেন না আমি আগে ভাতটা দেখালাম, সেই ভাতটা সুখা রোগের মানে দুর্ধর্ষ ওষুধ। আপনি যদি ভাত এবং রুটি, রুটিটা হবে ঠিক আধ কাঁচা টাইপের রুটিটা হবে, ঠিক আছে, অথবা যদি বাসি রুটিও হয়, আধ কাঁচা ছেড়ে দিন, যদি বাড়ির বাসি রুটিও হয় তাহলে রুটিটা যেন বাসি হয়।
হুম, আচ্ছা, হুম হুম হুম
বাসি বলতে কেমন বাসি, ধরুন আজকে রাত্রিবেলা করলেন, কালকে সকালবেলা দিচ্ছেন, তার মধ্যে কি করবেন, এক চিমটে যে ডেলা বিট নুন সেটা একটু ছড়িয়ে নেবেন, অথবা একটুখানি সন্দক লবণ ছড়িয়ে নেবেন, কিন্তু আমি প্রেফার করবো বিট নুনটা।
হুম আচ্ছা, হুম হুম
বিট নুনটা আপনারা ছেটান, তাহলে না খুব ভালো রেজাল্ট আসবে। আর রুটিটাকে না একটুখানি একদম মানে হাতের মধ্যে একটু মুচড়ে নিয়ে তারপরে দেওয়ার চেষ্টা করুন, অথবা কেটে নিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
হুম হুম হুম
যেসব পায়রা ধরুন এভাবে খাচ্ছে না তাদেরকে আপনি গ্রাইন্ডারে একটু গ্রাইন্ড করবেন, গ্রাইন্ড করে দিলে না ওরা খেয়ে নেবে, আচ্ছা অনেক সুবিধা হয় এবং খেয়ে নেয়, সবাই খেতে পারে।
হুম হুম আমি গ্রাইন্ড করে দিই। হুম, সুবিধা হয়, ছোট বড় সবাই খেতে পারে। হুম
আর যদি তাতেও না খায় তাহলেও একটা ব্যাপার আছে, গ্রাইন্ডার গ্রাইন্ড করে নিয়ে ছোলার মতো যে দানা আছে, ছোলার মতো দানা টাইপের করবেন, হাতে একটু হালকা জল ছিটা দিয়ে ছোলার দানা করবেন, তারপর একটা হালকা বিট নুন মারবেন, মেরে আপনি ধরে গালে ছটা কিংবা সাতটা করে দিয়ে দেবেন, খাইয়ে দেবেন।
হুম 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 আচ্ছা, হুম হুম হুম
খাইয়ে দিয়ে ধরুন কোনো পায়রা ধরুন হজমের সমস্যা হচ্ছে বা ঠিকঠাকভাবে ধরুন হজম করতে পারছে না বা খেতে পারছে না, তখন আপনি না কি করবেন, তার সঙ্গে তিন থেকে চার ফোঁটা অথবা পাঁচ ফোঁটা, যদি বাচ্চা হয় তিন ফোঁটা, আর যদি বড় হয় মিনিমাম চার থেকে পাঁচ ফোঁটা আপনি কার্বোজাইন যেটা রয়েছে, কার্বোজাইনটা দশ থেকে পাঁচ থেকে দশ এম এল ঈষদুষ্ণ কুসুম যে গরম জলটা রয়েছে সেই গরম জলটার সাথে কার্বোজাইন মিশিয়ে আপনি গালে দিয়ে দিন।
হুম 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 কার্বোসাইন। হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনি দেখবেন পরের দিন আপনার পায়রা সব খাবার হজম করে নিয়েছে।
হুম, উপকারিতা হচ্ছে হজম।
উপকারিতা, উপকারিতা হজম নয়, উপকারিতা হচ্ছে হজমে সহায়তা করা, পায়রার পেট পরিষ্কার রাখা, পায়রার যে ভেতরে ইন্টেস্টাইন যে রয়েছে সেটাকে পরিষ্কার রাখা, মানে ইন্টেস্টাইন মানে আমি বাংলায় বলি, মানে যে ক্ষুদ্রান্ত বৃহদান্তগুলো যেগুলো রয়েছে পেটের মধ্যে, নাড়ি ভুড়ি বা বাংলায় এক কথা যেটা বলে, পরিষ্কার রাখা, কোনো রকম কোনো কিছু খাবার আটকে না রাখা, একদম ক্লিয়ার করে রাখা।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম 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 হুম
পায়রা যদি পেট ভালো থাকে এবং হজমের সমস্যা না থাকে, সেই পায়রা না হবে টাল রোগ, না হবে শুখা রোগ, না আসবে কোনো রোগ।
হুম হুম হুম
পায়রার ভেতর থেকে ফিট থাকবে, তন্দরুস্ত থাকবে। আর
মানে ওটাকে এই রুটিটা দেওয়ার সময় দিতে হবে, তাই তো? আচ্ছা।
অবশ্যই অবশ্যই রুটিটা দেওয়ার সময় কথা বলছি।
হুম
আর যদি কেউ মানে ভাবলো যে রুটি দেওয়ার সময় আমি দিতে পারলাম না, তাদেরকে বলবো তারা যেন রাত্রিবেলার দিকে মোটামুটি সাড়ে সাতটা আটটার পর যেন একটু এসে মানে আলাদা করে তাদেরকে যেন রাত্রিবেলা একটু জলটা চার্জ করে দেয়, ওই কুসুম গরম জলটা সাথে ওই একটু কার্বোজাইম মিশিয়ে, যদি মানে হজমের সমস্যা হয়ে থাকে বা কোনো রকম হজমের কোনো প্রবলেম হয়ে থাকে, ঠিক আছে, তো এটা যেন করে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এটা করলে অর্ধেক সমস্যার সমাধান। মানে আপনারা লক্ষ্য করবেন তিন থেকে চার দিনের মধ্যে আপনার পায়রার বাচ্চার যদি কোনো হাড্ডি বেরিয়ে যায় কিংবা বড় পায়রা যদি শুখা চলে আসে, সেটা রিকভারি করে যাবে এক নম্বর।
হুম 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 হুম
দু নম্বর হচ্ছে যদি কোনো মানে ধাড়ি পায়রারও যদি উঠতে উঠতে ধরুন সমস্যা হচ্ছে বা মানে উড়ান কমিয়ে দিচ্ছে, তো সেই পায়রাকেও আপনারা পনেরো দিনে এক থেকে দুবার করে দিতে পারেন।
হুম হুম
এই ভাতটা যেটা বানিয়েছিলাম আমি আগের ভিডিওতে, সেটা তো দুর্ধর্ষ কাজ।
হুম
আর রুটিটা তো আপনাকে দিতেই হবে। আর সাইড বাই সাইড আপনাদেরকে আমি সুখা রোগে আমি রাজের ভিডিওতেও বলে দিয়েছি, কিন্তু এই ভিডিওটা একটু স্পেশাল এই জন্য হবে, এই জন্য আপনারা একটুখানি বেশি এই ভিডিওটা দেখবেন।
হুম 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 হুম
কারণ হচ্ছে এই ভিডিওতে না আমি একটু ভালো রকম ভাবে এলাবোরেট করে দেবো, বুঝিয়ে দেবো যে কখন কিভাবে কার সাথে কি করে কি দেবেন, যার ফলে কি হবে আপনি এই ভিডিওটা দেখে পুরোপুরি যারা যারা আগের ভিডিও দেখেছেন তারা তো বুঝেই গেছেন, কিন্তু এই ভিডিওটা তাদেরকে আরেকবার দেখতে হবে, তাহলে তারা না আরো কিছু বুঝতে পেরে যাবে যে হ্যাঁ এভাবেই দেবো এবং এভাবে দিলেই জিনিসটা ভালো রেজাল্ট আসবে।
হুম ভালো রেজাল্ট আসবে।
তো চলো সময় নষ্ট না করে আমি তোমাকে ওষুধটা বলে দিই।
হুম আচ্ছা।
এবার কেউ যদি ধরো বাই the chance আমি ধরে নিচ্ছি কেউ যদি ওষুধের পাশাপাশি এটা খাওয়ায়, এই ভাত এবং রুটিটা খাওয়ায়, সে আরো ভালো ফল পাবে, আরো ভালো ফল পাবে, মানে এত ভালো ফল পাবে মানে জাস্ট ধারণার বাইরে, ঠিক আছে।
হুম হুম বাও। আচ্ছা আচ্ছা
কারণ এই খাবারটা এমনিতেই পাখিকে হেলদি করে তুলবে, ওই ওষুধটা পাখির মধ্যে থাকা যে সুখা রোগটা বা সামথিং কোনো রোগ রোগের মধ্যে যে সে পড়ে গেছে সেইটা থেকে কিন্তু পাখিকে বাইরে বার করে দেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা। বাও, মানে ভাতের সাথে সাথে এটা খাওয়াতে পারবে।
অবশ্যই অবশ্যই, কারণ দেখো যখন আমি হ্যাঁ যখন সুখা রোগ হয় তখন আমি আমি বেসিক্যালি রেকমেন্ড করি মানুষকে যে ভেজানো গম, ভেজানো গম মিনিমাম আট থেকে ছ ঘন্টা ভেজানো গম অথবা রুটি, এটা যেন দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। সুখা রোগের জন্য, তাই তো? হুম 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 আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সেই জায়গায় রুটিটা তো দিচ্ছেই, আর তার পাশাপাশি ভাতটাও পাচ্ছে।
হুম
যদি এটা পায় সেই পাখিটা নিজে থেকে তাড়াতাড়ি করে রিকভারি করবে, মানে তার একটা আলাদা এনার্জি থেকে দেখতে পারবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা। এই করবে। হুম হুম হুম
তো চলো সময় নষ্ট না করে বন্ধুদেরকে আমরা বলে দিই ওষুধগুলো আগে কি কি।
হুম
আর আমি বন্ধুদেরকে বলবো, বন্ধুরা আপনারা একটু লক্ষ্য করবেন পাশের স্ক্রিনে দীপনদা কিন্তু ফটোগুলো দিয়ে দেবে যে প্রত্যেকটা ওষুধের কি হিসেব, আপনারা সেভাবে আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা ওষুধের দোকানে গিয়ে দেখাবেন, দেখবেন ওষুধের দোকান থেকে মানে কোনো সমস্যা হবে না।
হুম আমি ফটো দিয়ে দিচ্ছি। হুম হুম
কারণ আগেরবার ভিডিওতে প্রচুর সমস্যা হয়েছিল, মানুষ বুঝতে পারেনি আমার কথায়, আমাকে লিখে লিখে প্রত্যেককে দেওয়াটা সম্ভব না, মানে হাজার হাজার মানুষকে আমাকে লিখে লিখে দিতে হয়েছে হোয়াটসঅ্যাপে।
হুম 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 ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখলেই হবে, সবকটা স্ক্রিনশট তুলে তোমরা একসাথে করে দোকানে দেখাতে পারবে।
একদম একদম একদম, আর খুব ভালো হবে, খুব হেল্পফুল হবে জিনিসটা।
হেল্পফুল হবে।
তো যাই হোক বন্ধুরা, সময় নষ্ট না করে চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা চলুন তাহলে বলে দিই প্রত্যেকটা জিনিস একটা একটা করে দাদা অ্যাড করে দেবে ওই স্ক্রিনশটগুলো ওষুধের, ঠিক আছে?
হুম
তো যাতে আপনাদের সুবিধা হয় আপনার দোকানে গিয়ে দেখাতে পারেন, ঠিক আছে?
হুম হুম
আপনারা সিপ্লক্স ফাইভ হান্ড্রেড নেবেন দুটো, কেবলমাত্র দুটো। আচ্ছা, তার পাশাপাশি নেবেন হচ্ছে Liv fifty two, Himalayan Liv fifty two, ঠিক আছে?
হুম
সরি, হিমালয়ান না, হিমালয়ান, হিমালয়াস লিভ ফিফটি টু দশটা নেবেন।
হিমালয়।
গ্যাসেক্স হিমালয়ারই হয়, ওটাও নেবেন দশটা। আর তার সাইড বাই সাইড নেবেন সুপ্রাডিন বলে দেখবেন একটা ভাইটামিনসের মানে ওষুধ পাওয়া যায়, তো সেটাও নেবেন কিন্তু দশটা, ঠিক আছে?
হুম হুম
আর তার সঙ্গে সঙ্গে নেবেন হচ্ছে শিলাজিৎ গোল্ড এবং আপনার প্যান্টিট ফোর হান্ড্রেড, এটাও দুটো করে, প্যান্টিট ফোর হান্ড্রেড দুটো, শিলাজিৎ গোল্ড দুটো, ঠিক আছে?
হুম হুম হুম
আর last but not the least সাত নম্বর যে ওষুধটা সেটা হচ্ছে অক্সিটেট্রাসাইক্লিন ফাইভ হান্ড্রেড, এটাই নেবেন কিন্তু।
হুম
প্রচুর বন্ধুরা বলেছে যে এর বদলে অন্য কিছু, না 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 না, এটাই নেবেন, এটাতেই ভালো রেজাল্ট আসে এবং এটাতেই ভালো রেজাল্ট হয়, ঠিক আছে?
হুম হুম
তো এতদিন ধরে অ্যাপ্লাই করেছি, প্রচুর কেস সলভ হয়েছে, এটাতেই হয়েছে, ঠিক আছে?
হুম আচ্ছা।
আর এর সঙ্গে যেটা অ্যাড করা দরকার ছিল আমার আগের ভিডিওতে, বাট আমার আমি তাড়াহুড়োর বসে আমি করে ফেল করে উঠতে পারিনি, ভিজিল্যাক বলে একটা ওষুধ আছে, ভিজিল্যাক অথবা বিফিল্যাক, বিফিল্যাকের থেকেও ভালো হচ্ছে ভিজিল্যাক।
হুম হুম আচ্ছা। হুম
ভিজিল্যাকটা কিন্তু যখন আপনি কোনো পাখিকে খাওয়াচ্ছেন এই ওষুধটা, তখন আপনার যে আপনার যে সিরিঞ্জ থাকবে তার দেড় এম এল এই ওষুধটা নেবেন, যদি বড় পাখি হয়।
হুম আচ্ছা। হুম
বাচ্চা পাখি যদি হয় হাফ করে দেবেন, ঠিক আছে?
হাফ করে দেবো।
দেড় এম এল নেবেন ওষুধের গুঁড়োটা, ওষুধটা ভালোভাবে গুঁড়ো করবেন আগে হামল দিস্তাতে, গুঁড়ো করে নিয়ে তারপরে ওটাকে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন, বন্ধ করে রেখে দেবেন, ঠিক আছে? ওটা বছরের পর বছর থেকে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
যেই পাখি দেখবেন সুখারোগ হয়েছে, দেড় এম এল নেবেন, বাদ বাকি পাঁচ এম এল কি আপনার ছয় এম এল মতো আর কি ইসে করবেন, ওই নর্মাল উষ্ণ গরম জল নেবেন, নিয়ে আপনি ওটা সিরিঞ্জ দিয়ে টেনে নিয়ে আপনি ওটাকে কি করবেন, আপনার যে ইসে রয়েছে আপনার পাখি রয়েছে, পাখির গালে দিয়ে দিন।
হুম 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 আচ্ছা।
দেখবেন এইটা যদি চলতে থাকে টানা ফাইভ ডেজ অথবা সেভেন ডেজ, আর তার সঙ্গে সঙ্গে যদি সেই খাবারগুলো চলতে থাকে, আপনার পাখি গ্যারেন্টি দিচ্ছে সুস্থ হয়ে যাবে, হান্ড্রেড প্রায় ওয়ান থাউজেন্ড পার্সেন্ট গ্যারান্টি।
হুম সুস্থ।
দু থেকে তিন দিনের মধ্যে রেসপন্স পেয়ে যাবেন খুব ভালো।
আচ্ছা।
পাখি ডিম দেওয়া বন্ধ করে দেয় আমাদের বার্ড, ঠিক আছে? সেটা বিভিন্ন কারণে হতে পারে, টুর্নামেন্টের কারণে ধরুন আমরা মেডিসিন চার্জ করছি সেই কারণেও হতে পারে, কিংবা হয়তো কোনো রকম মিনারেলসের অভাব হচ্ছে শরীরে সেই কারণেও হতে পারে। তো সেই যে ওষুধটা আমি বলেছিলাম আগের ভিডিওতে, সেটা আনফর্চুনেটলি বলা হয়নি, বাট আমি ডেফিনেটলি এবার সেটা বলে দিচ্ছি আপনাদের প্রত্যেককে ভালোভাবে, এবং ডোজেসটাও বলে দেবো আপনার কীভাবে ইউজ করবেন। ওষুধটার নাম হচ্ছে এগন। হ্যাঁ, খুব ভালো রেজাল্ট, মানে ট্রিমেন্ডাস ভালো রেজাল্ট। মানে যাদের ধরুন পুরোপুরি বন্ধ হয়ে গেছে ডিম, পুরোপুরি একদম কনফার্ম, সে চেষ্টা করে কিচ্ছু করতে পারছে না, এটা ইউজ করুন। মানে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আপনি টু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, এত ভালো রেজাল্ট। অ্যামাজনে অ্যাভেলেবেল রয়েছে কি ফ্লিপকার্টে অ্যাভেলেবেল রয়েছে, একটু চেক করে নেবেন, অথবা কোনো লোকাল স্টোরে গিয়ে একটুখানি খুঁজে নেবেন। এগ অন কথাটা, ঠিক আছে, এগ অন। তো দুর্ধর্ষ আর কি মানে রেজাল্ট, মানে মানে আপনারা না ইউজ করলে বুঝতে পারবেন না। মানে একশোটা বার্ডের জন্য টেন এম এল করে দিতে হয়, দশ এম এল করে জলে গুলিয়ে, শুধু শুধু গরম জলে গুলিয়ে একদিন অন্তর অন্তর একদিন দিতে হয়। মানে আমি আপনাদেরকে বলতে পারি, আমি প্রায় তিনশো থেকে সাড়ে তিনশোটা কেসেস সলভ করেছি এই এই ডিমের ব্যাপারে, এবং মানে ninety nine point ninety nine nine percent accuracy, মানে এতটা ভালো রেজাল্ট, বুঝতে পারছেন? মানে একশো জন পায়রাকে দিলে নিরানব্বইটা পায়রার মধ্যেই এক চলে এসছে, এতটা ভালো রেজাল্ট। এর পাশাপাশি আরেকটা রয়েছে যেটা যেটা অবশ্যই বলতে হয়, সেটা হচ্ছে ডিএল এগ ফর্মুলা। তো সেটাও কিন্তু খুব ভালো রেজাল্ট, সেটা পাউডার ফর্মে অবশ্য পাওয়া যায়। তো সেটা যদি বাই চান্স না কেউ পান বা অ্যাভেলেবেল না থাকে, তো এই অনটা ইউজ করে দেখুন, অসাধারণ রেজাল্ট, ঠিক আছে? তো এটা ইউজ করবেন অবশ্যই, যাদের যাদের সমস্যাটা হয়েছে দেখবেন সম্পূর্ণ রিলিফ পেয়ে যাচ্ছেন। কিন্তু হ্যাঁ, একটা কথা বলে রাখি, এবার দেখা গেল কোনো কারণে আনফর্চুনেটলি কোনো মাদির মধ্যে না বন্ধ্যাত্ব চলে এসেছে। ব্যাপারটা বন্ধ্যাত্ব মানে বোঝাতে পারছি তো ব্যাপারটা, মানে যারা ধরুন ডিম বাচ্চা হয় না, হ্যাঁ, তো কোনো বন্ধ্যাত্ব চলে এসেছে, তো সে সেই ক্ষেত্রে কিন্তু মানে সেক্ষেত্রে কিছু করা যাবে না বন্ধুরা, সেক্ষেত্রে কিচ্ছু করা যাবে না, কারণ বন্ধ্যাত্ব চলে এলে এখানে মানে ওপরালোর সেখানে হাত নেই, ঠিক আছে? আমি তো ছোট্ট একটা মানুষ মাত্র, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার, আপনারা এটা ইউজ করুন, খুব ভালো রেজাল্ট এবং খুব ভালো ফল পাবেন, আমার দৃঢ় বিশ্বাস। এটা বেশিরভাগ মানুষ ঠিকঠাক বলতে চায় না, কারণ এটা যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু মানে অনেক মানুষের ব্যবসায় প্রবলেম চলে আসতে পারে বা মানে অনেক সমস্যা আসতে পারে। তো সেই জন্য না মানে বিজনেসে অসুবিধা হয়ে যেতে পারে। তো এই জন্য অনেক মানুষ আছে অনেক কিছু বলতে চায় না, খুলে মন খুলে বলতে চায় না, কারণ লুকিয়ে রাখলেই তবে কিন্তু তাদের ব্যবসাটা চলবে, ঠিক আছে?
হুম, একদম একদমই তাই। হুম হুম
তো এরকম ব্যাপার আছে। আর বললেও কিন্তু আসল বা ভালো জিনিসটা তারা বলবে না, ওই হালকা হালকা টাচ দিয়ে নর্মাল জিনিস বলে চলে যাবে।
হুম
আপনাকে একটা এমন আধা আধুরা ইনফরমেশন দিয়ে চলে যাবে যাতে সেটা করার পরে আপনাকে তাকেই ফোন করে জিজ্ঞাসা করতে হয় যে এরপরে আমি কি করব। তো এটা কিন্তু ভেরি ভেরি মানে ভাইটাল জিনিস, এটা এই জায়গাটা আপনাদেরকে বুঝতে হবে। এই রোলটা যারা যারা করছে তাদেরকে কিন্তু একটু চিনতে হবে, কারণ তারা কিন্তু বেশিরভাগটাই রং নাম্বার, মাথায় রাখবেন কিন্তু কথাটা। তো আপনারা যথেষ্ট বুদ্ধিমান, আশা করছি এই ভুলটা আর আপনারা করবেন না। কিন্তু সাইড বাই সাইড একটা কথা বলতে পারি, আপনি যখন ওষুধটা চার্জ করছেন পায়রাটার গালে, অবশ্যই অ্যাক্টিভ করে ভিজিল্যাক পায়রাকে দিয়ে দেবেন, মাথায় থাকে যেন। কারণ পায়রাটাকে যদি ভিজিল্যাক দেওয়া হয়, পায়রাটার ভেতরে কিন্তু গুড ব্যাকটেরিয়া, মানে যে পটের মধ্যে পায়রাটার পট বা মানে স্টমাক যাই বলুন, সেখানে গুড ব্যাকটেরিয়ার পরিমাণ কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাবে।
হুম হুম হুম
আর এখন যা গরম দেখতেই পাচ্ছেন, প্রচুর গরমকাল, বাড়িতে নর্মাল দই পাতুন অথবা আমুল দুধ, আমুল দুধের যে দইটা হয় সেই দই, মানে আমুলের যে দই পাওয়া যায় সেই দইটা কিন্তু পায়রাকে দিন, অন্য কোনো কোম্পানির নয়, আমুলের দিন অথবা বাড়িতে দই দই পাত, সেই দইটা দিন পায়রাকে, পায়রার গুড ব্যাকটেরিয়া প্রচণ্ড ভালো পরিমাণ বেড়ে যাবে শরীরে।
হুম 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 কীভাবে দেবে দইটা?
দইটা একটু হালকা করে ফেটাতে হবে, একটা গ্লাসে কিংবা একটা কিছুতে ভালো করে ফেটিয়ে নিল, ঘোল হলো, হালকা একটু এক চিমটে দু চিমটে বিট নুন দেবে, ভালোভাবে ফেটিয়ে নিল, নিয়ে কিছুক্ষণ রাখলো, রাখার পরে জলের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দাও।
হুম, যেরকম লাইক আ ঘোল টাইপ করে। হুম।
এক লিটার জলে তিন চামচ, এক লিটার জলে তিন চামচ তুমি দইটা দিয়ে দাও, আর এক হ্যাঁ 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 ছোটো চামচে তিন চামচ দিয়ে দাও, তার সঙ্গে এক চিমটে নুন দিয়ে দাও এক লিটার জল।
এক লিটার জলে তিন চামচ, ছোট চামচে। হুম।
দেখো পায়রা আস্তে আস্তে আগের থেকে অনেক সুস্থ হয়ে যাবে। এগুলো সম্পূর্ণ ঘরোয়া উপায়, এগুলো আপনারা প্রত্যেকে জানেন, কিন্তু কেউ করে না বা কেউ করে দেখায় না বা কেউ সামনে এসে আপনাদেরকে এভাবে বলে না, যার ফলে না আমাদের মধ্যে ভয় থাকে যে করবো আদৌ করবো।
হুম। হুম, যে কি হবে কি হবে।
আমরা কিন্তু লস্যি খাই, খাই কিনা?
একদম একদম গরমে খাই।
এটা কিন্তু লস্যি, দেখুন আপনারা বন্ধুরা ভালোভাবে, এটা কিন্তু লস্যি বানাচ্ছি আমি, দই দিয়ে ঘোল বানিয়ে লস্যি বানাচ্ছি।
হুম। হুম।
তো পায়রা পায়রাকে লস্যি খাওয়ান, দেখুন পাখিগুলো কতটা ভালো থাকে।
হুম। হুম।
অ্যাকচুয়ালি যে লস্যি ঘোল এইসব এইগুলো ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্টটা হচ্ছে যে পাখিদেরকে ভালো রাখা, তাদের ভেতরের গুড ব্যাকটেরিয়াগুলোকে ভালো রাখা।
হুম।
কারণ গুড ব্যাকটেরিয়াগুলো ভালো থাকলে অটোমেটিকলি পাখির রক্তের যে শ্বেতকণিকা সেগুলো স্ট্রং থাকবে, ভালো থাকবে, এবং লোহিত কণিকাও ভালো থাকবে, এবং সেই পাখির রোগ হবে না।
হুম। আচ্ছা।
আমি আগের ভিডিওতেই বলেছিলাম লেবু জলটা দিতে, লেবু জলটা প্রচুর মানুষ দেয়, প্রচুর মানুষ, যারা যারা অনেকে দেয়, যারা যারা দেয় একটু কমেন্ট করো, আমি অবশ্যই দেখবো তার কমেন্ট, ঠিক আছে?
হুম। একদম। হুম, একদম অনেকে অনেকেই দেয়, বেশিই দেয়। হুম। একদম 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 একদম।
কোথা থেকে বলছো এবং তার নাম শুন, হ্যাঁ অবশ্যই কমেন্ট করো।
আর ঘোলটা কেউ দেও দেও নাকি অবশ্যই কমেন্ট করবে, কারণ এটা আমরা আমি আমি নিজে কোনোদিন ট্রাই করিনি, মিথ্যা কথা। এখন তুমি তোমার তোমার কথায় হ্যাঁ হ্যাঁ বলে তো এটা ভালো ফালতু যে আমি মিথ্যা কথা যেটা করি না সেটা আমি তো মিথ্যা কথা বলবো না, যেহেতু আমি করি না, এরকম কোনো ব্যাপার না, আমি শিখতেই পারি, দাদার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, সবার কাছ থেকে শেখার আছে।
না না করো করো করো, হেভি কাজ দেবে, হেভি কাজ দেবে দীপন দা, হেভি কাজ দেবে। না না করো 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 করো,
তো সেই কারণে আমি দইটা কোনোদিন অ্যাপ্লাই করিনি।
অ্যাবসলিউট।
হ্যাঁ, আরেকটা জিনিস আমি অ্যাপ্লাই করেছি, সেটাও আমি বলে দেবো পরে, পরে বলে দিচ্ছি, ঠিক আছে।
ল্যাকটিক অ্যাসিডের যে মানে মানে ল্যাকটিক অ্যাসিড যে ব্যাকটেরিয়াটা রয়েছে না, সেই ব্যাকটেরিয়াটা থাকে দইয়ের মধ্যে, অনেক কেউ জানে আশা করি।
হুম হুম হুম। একদমই তাই। হুম।
তো সেটা একটা গুড ব্যাকটেরিয়া হিসেবে মানা হয় বা ধরা হয়। তো সেই ব্যাকটেরিয়া যদি পায়রার ভেতরে থাকে তো সেটা না খুব ভালো, খুবই ভালো, মানে ভালো মানে খুবই ভালো, পায়রাগুলোকে সুস্থ থাকে, ভালো রাখে।
হুম। খুব ভালো, একদমই। হুম। টক দই লিভারের জন্য খুব ভালো, খুব ভালো,
হ্যাঁ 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 ভালো থাকে এবং পায়রাটাকে ঠান্ডা রাখে, পায়রাদের প্রচুর হিটে হিটে আসতে দেয় না, হিট স্ট্রোক থেকে পায়রাকে বাঁচায়।
একদমই তাই।
মানে আমার বক্তব্য খুব পরিষ্কার, আগে পায়রাকে আমি ভালো নাসাল নিয়ে আসছি বাড়িতে, ভেরি গুড, বাট আমি যদি না জানি এটা যে সেই ভালো নাসালটাকে ভালো কি করে রাখতে হবে, আমি যদি আগে শুধুমাত্র ওড়ানোর জন্য কথা ভাবতে থাকি যে আমি কিভাবে ওড়াবো কিভাবে ওড়াবো কিভাবে ওড়াবো, কত ঘন্টা ওড়াবো, কি খাইয়ে ওড়াবো, মুশকিল আছে।
হুম। হুম। কত ঘন্টা উড়াবো, কি করে কম্পিটিশন খেলবো,
আগে তোমাকে ভালো রাখা জানতে হবে দাদা।
ভিতর থেকে ভালো রাখতে পারলেই তলে পায়রা বাইরে গিয়ে রেজাল্ট দেখাবে।
আরে সেই পায়রা মনে মনে বলবে আমার মালিক আমাকে এত ভালো রাখছে, এত ভালো খাবার দাবার দিচ্ছে, হ্যাঁ আমি তো তার জন্য সবটা দিয়ে দেবো।
আমি তার জন্য একটুখানি আরো বেশি দেবোই। হুম।
তো এরা না, এরা তো পায়রা তো আর ব্যবসা করে না, আমরা পায়রার ব্যবসা করি, ঠিক আছে?
না, আমার পায়রা ব্যবসা করে। একদম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে এরা না মানে নিঃশর্ত ভালোবাসে। আমি রাজের ভিডিওতে বলেছিলাম unconditional love is better than fake love. এর মানে হচ্ছে নিঃশর্ত ভালোবাসা মিথ্যা ভালোবাসার থেকে অনেক বেশি শ্রেষ্ঠ।
একদম।
এবং সবচেয়ে ভালো, ঠিক আছে? কারণ কেউ তোমাকে মিথ্যে ভালোবাসছে সেটা তুমি একটা দিন পর প্রমাণ পেয়ে যাবে, কিন্তু কেউ যদি তোমাকে নিঃশর্ত ভালোবাসে না, তাহলে তোমাকে বলতে হবে না, তোমাকে তুমি বিপদে পড়ার আগে দেখবে সে তোমার পাশে এসে দাঁড়িয়ে রয়েছে।
হুম। একদমই তাই। হুম। সে তোমার পাশে দাঁড়িয়েছে।
আনন্দের দিনে হয়তো এই মানুষটা বা এই সোনাইদা হয়তো কারো পাশে থাকবে না, এটা বাস্তব কথা, কিন্তু এইটুকুনি অন ভিডিওতে অন ক্যামেরায় আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, বিপদের দিনের প্রত্যেকের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো যতদিন এই প্রাণে জান রয়েছে।
হুম। একদম। না সত্যি কথা বলতে আমি নিজেও বিরক্ত হয়ে যাবো যে এত ফোন আসে তোমার কাছে, তুমি সবার সাথে কথা বলো এবং সবাইকে সাহায্য করছো, এটা কিন্তু সবাই করে না, ঠিক আছে?
অ্যাবসলিউট। হ্যাঁ, তো বন্ধুরাই বলবে, আমি এখনো পর্যন্ত কাউকে খালি হাতে ফেরাইনি, আমি অন the camera বলছি, আমি প্রত্যেকে যতটুকুনি আমি জানি আমি শেয়ার করে দিয়েছি একদম, এবং নিঃস্বার্থভাবে শেয়ার করেছি।
তার জন্য অসংখ্য অসংখ্য তোমায় ধন্যবাদ। একদমই একদমই তাই, ততটা শেয়ার করেছো, একদমই। না আমি নিজেও বিশ্বাস করছিলাম না, যেহেতু আমি নিজে কিন্তু আজকে কিন্তু এটা সত্যি কথা যে আমি ফোন তোমার দেখেছি, হোয়াটসঅ্যাপটা তুমি আমাকে দেখাচ্ছিলে, অনেকে ভয়েস পাঠিয়েছে, ঠিক আছে, যে তাদের ফিডব্যাকগুলো সেগুলো তো তুমি শুনিয়েছো। হ্যাঁ, এটা শুনে আমি কিন্তু বিশ্বাস করেছি যে হ্যাঁ, যে মানুষ উপকার পাচ্ছে, এটা বাস্তব, এটা মানতে হবে।
প্রচুর মানুষ উপকার পাচ্ছে, মানে হাজারে হাজারে মানুষ উপকার পাচ্ছে।
একদম
এবং এমন সত্যি প্রচুর মানুষ আছে যাদের পক্ষে যাদের পক্ষে সম্ভব না দাদা যে অত টাকা খরচ করে চাকরিতে নেবে বা ওস্তাদি নেবে, তাই না?
একদম একদম। হুম হুম, তাই তো, তাই তো।
একজন কোনো কোনো একটা ভালো দাদাকে মাথার উপরে রেখে গাইড করবে।
না আবার অনেকেও অনেকেও চায়, হ্যাঁ অনেকে চায় যে আমার পায়রা বেশি না, আমার কম্পিটিশন খেলার দরকার নেই, আমার পায়রা আকাশে ছয় সাত ঘন্টা উড়ুক, এটা অনেকেই চায়, অনেকেই চায়, একদমই তাই।
সবাই মধ্য মধ্যবিত্ত বাড়ির ছেলে আমরা, ঠিক আছে? তো আমাদের পক্ষে সবসময় সম্ভব নয় কুড়ি বাইশ হাজার টাকা খরচ করে বা পনেরো কুড়ি হাজার টাকা খরচ করে পঞ্চাশ হাজার টাকা খরচ করে আমরা চাকরি দিয়ে নেবো, চাকরি দিয়ে নেবো বা ভালো পায়রা করবো, ঠিক আছে?
হুম হুম। পায়রা আনবো ভালো বা চাকরি দিন, হ্যাঁ সব হয় না। হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি যতটা জানি বা আমি যতটা পারছি, আমি নিঃস্বার্থভাবে উইদাউট এনি মানে মানে রিটার্ন, কোনো রিটার্নের আশা ছাড়া, টাকা পয়সা ছাড়া আমি শেয়ার করে দিচ্ছি।
হুম হুম
আপনারা শুধু একটাবার করুন বন্ধুরা, এগুলো বাড়িতে অ্যাপ্লাই করুন, দেখুন কত ভালো রেজাল্ট।
হুম। একদম।
তারপরে আপনারা কমেন্ট করে জানাবেন যে দাদা এই এই ব্যাপার, অথবা কোনো অসুবিধা হলে আপনারা নির্দ্বিধায় ফোন করবেন না, কোনো সমস্যা নেই, আমি যখনই থাকি আমি অবশ্যই ফোন ধরি, কোনো ক্ষতি হবে না, উল্টে ভালো হবে,
হুম। আর যা যা ট্রিটমেন্ট বলছে এগুলো তো পায়রা কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না, উল্টো ভালো হবে। ভালো না হলেও চলুন কিছু তো ভালো, ভালো হতে, ভালো তো হতেই হবে, মানে কোনো ক্ষতি হবে না, কিন্তু শেখার তো একটা ই হবে যে আমি শিখতে পারলাম, এইটাই।
না না ভালো হবেই না, ভালো না হবেই না, এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে।
তো বেশি আর কথা বাড়াবো না, রোদ রোদের মধ্যে কষ্ট হচ্ছে আমার আর দীপনদার দুজনেরই।
হুম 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 হুম। না আমাকে খুব ভালোভাবে রেখেছে, আমি দেখাচ্ছি, খুব সুন্দর একটা পাখা লাগিয়ে দিয়েছে আমাকে এখানে, ঠিক আছে, আর উপরে সেটটা করেছে বাচ্চা পায়রা এখানে থাকার জন্য। তো আমার জন্য সকাল থেকে আসার পর থেকে মানে কন্টিনিউ এটা ওটা গ্লুকন ডি খাবার এটা ওটা দিয়ে যাচ্ছে। তো আমি সত্যি কথা খুব ভালো লেগেছে আমার, মানে এখন ওই যে বললো না দাদা যে পেট ঠিক তো সব ঠিক, পেট ভরে দিয়েছে, কন্টিনিউ ভালোভাবে ভিডিও করে যাচ্ছি।
একদম অ্যাবসলিউটলি। তো এর মেন ব্যাপারটা হচ্ছে এটাই যে মানে আমাদের ইসেতে বলা হয় অতিথি দেবো ভব, আমরা অতিথিকে আল্লাহ স্বরূপ, ভগবান স্বরূপ, আপনারা যাই মানেন, গড স্বরূপ, আমরা এটা ভাবি।
একদম একদমই। হুম হুম।
তো বাড়িতে কোনো অতিথি আসলে আমাদের একটা আনন্দের ব্যাপার। আর দীপনদা, আমি, রাজ ভাই, আমাদের
একদম একদম।
হুম
যে যারা যারা রয়েছে, যারা যারা আমার বাড়িতে এসেছে, কিংবা আরও সব দাদারা যারা যারা আমার বাড়িতে এসেছে পায়রা ইসে করা করার জন্য, আমি একটুখানি তোমাকে দীপন দেখাতে বলবো আমাদের এই জায়গাটা, এই যে এই এইখানে যে এই বসার জায়গাটা যেটা রয়েছে না, আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওইখানে সব ওই ওই ওইখানে সব বসার জায়গাটা রয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওইখানে না যখন পায়রা উড়াই আমি, তো প্রচুর মানুষ এসে ওই ছাওয়াতে ওখানে বসে থাকে ওই তলায়, অনেক কষ্ট হয় গরমে, তখন আমি একটু গ্লুকন-ডি নিয়ে দেই, একটু মিষ্টি খাওয়াই, কারণ সারাদিন তারা বসে থাকে, তারা বিভিন্ন জায়গা থেকে আসে মাঝে মাঝে।
হুম। আচ্ছা আচ্ছা, তলায়। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ও পায়রা ওরা দেখেছে এসে তাহলে?
তো এবার অনেক, হ্যাঁ হ্যাঁ প্রচুর মানুষ দেখেছে, প্রচুর মানুষ, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেকে কমেন্ট করেছে যে অনেক কজন এসেছিল পায়রা ওরা দেখতে। আচ্ছা,
প্রচুর মানুষ দেখেছে, প্রচুর মানুষ দেখেছে। এবং তারা নিজেরা আমার কাছে পায়রা যখন ল্যান্ডিং করেছে আমাকে বলেছে, দাদা আমার এই পায়রাটা লাগবে, ওই পায়রা লাগবে। কিন্তু বন্ধু আমি হাত জোর করে বলছি, আমি আগেও বলেছি এখনও বলছি, আমি এই বাচ্চাগুলোকে, এই পাখিগুলোকে অনেক কষ্ট করে তৈরি করেছি, তো আমি তো বিক্রি করার জন্য তৈরি করিনি বন্ধুরা। এবার যাদের খুব দরকার, আমি নিজে ফিল করতে পারছি যে অ্যাকচুয়ালি তাদের দরকার, আমি শুধু ওই একটা দুটো করে হয়তো তাদেরকে দিচ্ছি, কিন্তু
শুধু দরকারই না, তারা সেই জিনিসটাকেও তোমার মতনই ভালোবেসে রাখবে, তাহলে সেই জিনিসটা পাবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো এই নচলটা আমার অনেক কষ্ট করে বানানো বন্ধুরা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসায় আজকে এই জায়গাটায় পৌঁছেছি। নয়তো বলুন না, মানে আরশাদ পায়রা তো এখন প্রত্যেকের বাড়িতে বাড়িতে ঘোরে, যে কার বাড়িতে যাবেন, এটা ফ্র্যাঙ্কলি বলছি আমি, বলবে আরশাদ পায়রা আছে, এই পায়রা আছে, তোমাকে এক গাদা আরশাদ পায়রা দেখিয়ে দেবে।
হুম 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 হুম।
আমার কাছে এক গাদা নেই, আমার কাছে কাকুর দেওয়া একটাই মাত্র আরশাদ মাদি আছে, তোমাকে দেখিয়েছিলাম এর আগে।
হ্যাঁ দেখেছি, আগের ভিডিওতে দেখেছি।
তো সেই মাদিটা মানে খুব মানে অ্যান্টিক মাদি, এগুলো এগুলো কেউ ভালোবাসা না থাকলে হয় না। এক একটা এইসব পায়রার দাম প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা এখন লোকে নিয়ে নেবে, মাদি পায়রা তাও আবার, কারণ আরশাদ পাতার পায়রার মাদি ফট করে পড়ে না, যারা জানে তারা জানে, ঠিক আছে।
একদমই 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 তাই। না।
তারপরে গোলা নটটা, এই গোলা নটটাও কিন্তু গিফটেড।
হুম হুম
তো একটা মানুষ একটা মানুষের গিফট কখন করে, যে আমি আগের ভিডিওতে ওই আমার দাদাকে গিফট কেন করলাম, কারণ আমি দেখলাম যে দাদার মধ্যে সে ক্যাপাবিলিটি রয়েছে, বা দাদাকে দাদা চায় সে আর হ্যাঁ মানে বাজেভাবে কিছু করবে না, তো সেই জন্য কিন্তু মানুষ গিফট করে।
হুম। আনইউজ করবে না জিনিসটা নিয়ে। হুম হুম। একদম।
আমাদের মদনপুরে বলো, কল্যাণীতে বলো, প্রচুর ভালো ভালো দাদারা রয়েছে যাদের নাম বলে শেষ করা যাবে না। আমি পারলে একটা এমন ভিডিও করব, কৃতজ্ঞতা স্বীকার বলে একটা ভিডিও হয় না, আমি আমার লাইফে আমার তো কোনো ওস্তাদ নেই, কিংবা আমার কোনো গুরুদেবও নেই, কিংবা আমার কোনো মানে মানে গাইড করারও কেউ নেই আমার।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম
তো সেই বুঝে দাঁড়িয়ে আমি যখনই কোনো বিপদে পড়েছি, বিভিন্ন দাদারা, মানে তাদের নামটা যদি না বলি, এবং আমাদের সর্দারজি রয়েছে পাঞ্জাবে, তাদের যদি নামগুলো না বলি, সত্যি মানে আমি না মানে কোথাও একটা খামতি থেকে যাবে। তো প্রচুর দাদারা আমাকে প্রচুরভাবে হেল্প করেছে জীবনে, কেউ ভালোভাবে হেল্প করেছে, কেউ খারাপভাবে হেল্প করেছে, তাও হেল্প করেছে, ঠিক আছে।
হুম। হেল্প করেছে।
সেই হেল্পটার ফলে আমার ক্ষতিও হয়েছে, কিন্তু হেল্প তো করেছে, সে বিপদে তো এসেছে, তো আমার পাশে দাদা দাঁড়িয়েছে, কিন্তু এটাই আমার কাছে অনেক বড় কথা, ঠিক আছে।
হুম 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 হুম। একদমই।
তো যাই হোক বন্ধুরা, বেশি কথা
বড় কথা তখনই যখন তুমি হার মানোনি। যদি হার মেনে নিতে তাহলে সেটা উল্টো হতো, যে তুমি হার মানোনি সেই জন্যই তোমার ওটা।
অ্যাবসলিউটলি আমি এখনো সেই হার মানি না, না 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 এখনো হার একদম একদম।
তো যাই হোক বন্ধুরা, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, ভালোভাবে পায়রাবাজি করবেন।
ঠিক আছে। হুম
তো চলুন সময় নষ্ট না করে আমরা পরের ভিডিওতে চলে যাই।
হুম থার্ড পার্টে যাবো।
হ্যাঁ, আমরা আমরা থার্ড পার্টে চলে যাই। আপনারা ওয়েট করুন এবং ভালোভাবে ভিডিওটা ভালোভাবে বুঝুন। এবং আমরা থার্ড পার্টে কি ভিডিও নিয়ে আসছি সেটা চলো একটু বলে দেওয়া যাক। আমরা থার্ড পার্টে কিন্তু নিয়ে আসবো সামহাল, সামহালের যে গুড় এবং জল, সামহাল গুড় জল তিনটে থাকবে।
আচ্ছা আচ্ছা,
তো বন্ধুরা একদম মিস করবেন না, মিস করলে কিন্তু আপনাদের সত্যি লস হয়ে যাবে। কারণ দেখুন আমাদের পশ্চিমবঙ্গে অনেক ভালো দাদারা রয়েছে, অনেক ভালো উস্তাদরা রয়েছে, যারা কিনা মানে মানে কিভাবে পায়রা ওড়াতে হয় সেটা বলে, ঠিক আছে।
একদম। হুম
আমি তো একদম ক্ষুদ্র মানুষ, একটা ছোট্ট একটা মানুষ, ঠিক আছে, আমি সবার পায়ের একটা কণার তুল্য, ঠিক আছে, আমি নিজেকে মনে করি।
একদমই না।
কিন্তু মানে ওই যে বললাম, যার কাছে যত বেশি জ্ঞান আছে সে তত বেশি গ্রাউন্ডেড, সে তত তত বেশি তার মধ্যে নম্রতা পাবেন আপনি, হাম্বলনেস পাবেন।
হুম হুম
তো আমি দেখেছি প্রচুর ভালো ওস্তাদও রয়েছে, কিন্তু তাদের সংখ্যাটা খুবই কম। একশোর মধ্যে হয়তো তিনজন, একশোর মধ্যে হয়তো চারজন, গুনে গুনে আর কি, ঠিক আছে। অনেক ভালো দাদারাও রয়েছে যাদের কোনো এরকম টেন্ডেন্সি নেই যে আমার পায়রা বিক্রি করতে হবে বা আমার পায়রা দেখিয়ে অন্যের পায়রা বিক্রি করবো, এরকম টেন্ডেন্সি নেই।
হুম হুম
তারা সত্যিই নিঃস্বার্থভাবে হেল্প করছে।
হুম
তারা কিন্তু বলেছে যে কিভাবে পায়রা ওড়াতে হয়, কিভাবে পায়রাকে খেল পানি করতে হয়, মানে যা যা আর কি তারা যতটুকুনি জানে। কিন্তু প্রচুর মানুষ আছে যারা কিনা জানেই না সামালটা কি করে করতে হয়। কারণ পায়রা কি করে ওড়াতে হয় এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট, আর সামাল যদি কোনো কেউ না জানে সে ব্রিড নষ্ট।
হুম হুম আচ্ছা, পায়রা উড়ে নামার পরে তার জন্য কি করণীয়?
কারণ কোনো পাখি উড়ে উড়ে এলো, তার যদি তার সেটা যদি না জানে কেউ, তাহলে সে পায়রার না ফ্লাইং ডিক্লাইন করে যায়, মানে নিচে পড়ে যায়, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, নিচে পড়ে।
তো আমার এই কথাটার সাথে অনেক কেউ সহমত হবেন, যারা যারা মানে ধরুন তাদের কোনো বাচ্চা কোনো কোনো পায়রা ধরুন খুব ভালো উড়েছে, সাত ঘন্টা আট ঘন্টা ন ঘন্টা ভালো নাচতে অবশ্যই ছ ঘন্টা পাঁচ ঘন্টা উড়েছে, কিন্তু দুদিন পর তিন দিন পর উড়াচ্ছে, দেখছি এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টার বেশি যাচ্ছেই না। তারা কিন্তু একদম মিস করবেন না আমার এই নেক্সট ভিডিওটা, মাথায় থাকে যেন।
একদম একদম একদম।
আমি প্রচুর মানুষকে হেল্প করেছি, অলরেডি গুডটা বলেছি, কিন্তু সেই মানুষের সংখ্যা খুবই কম, ওই আটশো জন কি নশো জন মতো, ঠিক আছে, এখনো পর্যন্ত।
হুম হুম
এই ভিডিওটা, সামালের ভিডিওটা হয়তো দশ হাজার কুড়ি হাজারও মানুষের কাছাকাছি পৌঁছাতে পারে।
আচ্ছা,
আপনারা কিন্তু একদম মিস করবেন না, আমি আপনাদেরকে পার্সোনালি বলছি, কারণ এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যতটা ওই জলটা ইম্পর্টেন্ট, জলকে যদি আপনি একশো দিয়ে গুণ করেন ততটা ইম্পর্টেন্ট সামালটা।
হুম হুম সামনে ঠিক আছে, একদম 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 একদম।
এবার আপনারা বুঝে নিন। তো বন্ধুরা চলুন ভিডিওটা তাহলে শেষ করা যাক।
তো চলো বেশি দেরি করবো না, যারা ভিডিও দেখে উপকৃত হচ্ছেন এবং ভালো লাগছে অতি অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বন্ধুদের মাঝে, আর তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অল করে নেবেন, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি এইভাবে পৌঁছাতে পারে। তো থার্ড ভিডিও নিয়ে আসছি, তাই তো? চলো বেশি দেরি করবো না, ভিডিওটি এখানে শেষ করছি।
অ্যাবসলিউটলি শেষ করা।